খুলনার সেই লড়াকু খেলোয়াড় হাদি ভাইয়ের হাতে কিন্তু স্ট্রাইকার। দেখে শুনে বেইজের গুটিটি চমৎকারভাবে একটু সময় নিয়ে কিন্তু পকেট করলেন। সাতক্ষীরা কলারোয়ায় 1,30,000 টাকা প্রাইজ মানিতে 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। সেমিফাইনালে ওঠার লড়াই চলছে খুলনা বনাম খুলনা। দেখা যাক, একটি গুটি বাইরে চলে গিয়েছিল, সেটি খেলা শেষে উঠবে, আবার উঠিয়ে নেওয়া হলো। হাদি ভাই আবারও লং ফরম্যাটে অসাধারণ টেকনিক, রেডটিকে কিন্তু নাগালের মধ্যে নিয়ে চলে আসলেন, দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন। আবারও কিন্তু ব্যাকওয়ার্ড সাইড থেকে লং ফরম্যাটে লাভলি শট। হাদি ভাই মানেই ক্রাম কিং, চমৎকার। এবং তার সাথে রয়েছে কিন্তু রাকিব ভাই, দুই ক্রাম কিং একসাথে। রেডটিকে চমৎকারভাবে কিন্তু খেয়ে দিলেন, রেডটিকে নিজের দখলে রাখতে পারবে। দেখা যাক, কাভারটি কমপ্লিট করতে পারলেই কিন্তু অসাধারণ রেডটি কিন্তু খেয়ে নিজের দখলে রেখে দিলেন। পার্টনারের কাছ থেকে গুটি নামিয়ে দেওয়ার চেষ্টা, লাভলি শট, দুই পকেটে দুটো ধরেছিল, অল্পের জন্য মিস। যাই হোক, স্ট্রাইকার চলে আসলো, উপরে উঠে যাওয়া বাইরে যাওয়া গুটিটি মাঝ মাঠে চলে আসলো। ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, খালিদ ভাই এবং সোহেল ভাইয়ের জুটি, যে দল জিতবে তারাই কিন্তু সেমিফাইনালে উঠবে। লাভলি শট, প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করে নিজের গুটি পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাটে অসাধারণ, নো, প্রতিপক্ষের একটি গুটিও কিন্তু দিয়ে দিলেন। একটু ডেঞ্জার জোনে প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করানোর চেষ্টা করছেন, কারণ দুটো গুটি রয়েছে তাদের এখনো, কিন্তু একটি গুটিও দিতে পারলো না। মোটামুটি সেফ পজিশনে রয়েছে। প্রতিপক্ষের গুটি রাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার, পার্টনারের হাতে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে হয়তো, তাই করলেন এবং প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করিয়ে দিলেন একটি গুটি। দেখা যাক, মিস করলেই কিন্তু হাদি ভাই পকেট দিয়ে দিবে। দেখা যাক, সোহেল ভাই প্রতিপক্ষের গুটি চান্স করানোর চেষ্টা করছেন টেপ দিয়ে। ও নো, সুবিধা করতে পারলেন না, প্রতিপক্ষের গুটি কিন্তু টাচ করতে পারলেন না। ব্যাড লাক। হাদি ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং 60টি পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে। এই ধরনের টুর্নামেন্টে এই ধরনের পজিশনে হাদি ভাই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখায়। দর্শক হিসেবে দেখছেন কিন্তু যশোরে সে আজাদ মাস্টার। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে লং ফরম্যাট, লাভলি শট, ও নো, একটি পয়েন্ট কমে গেল। একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু 6টি পয়েন্ট। অসাধারণ।